তুমি তাহলে শোনো ভাই, তোমাকে সবাই যখন বলবে তোমার দ্বারা এটা কখনো সম্ভব না, তখন তুমি কি করবে? তোমার উচিত নিজেকে প্রশ্ন করা, কেনই বা তোমাকে তারা এই ধরনের কথাগুলো বলবে? তাদের কি এমন অধিকার আছে তোমার জীবনের উপর? তাদের কোনো অধিকার নেই তোমার জীবন নিয়ে আবার তোমাকেই এমন করে কথা বলার। তুমি নিজেই নিজেকে সংশোধন করার চেষ্টা করো। তুমি যদি নিজের ভুলগুলো নিজেই ধরতে না পারো, তাহলে পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে তোমার জীবনকে সংশোধন করতে পারে। তুমি শুধু তাদেরকে খুব ভালো করে মনে রাখো যারা তোমাকে এখন মানুষ হিসাবে গণ্যই করে না। তোমার চারপাশে থাকা অনেকে হয়তো বা বলবে তুমি এখন ব্যর্থ, তুমি তো তাদের থেকে অনেক পিছিয়ে। তবে আমি বলবো, তুমি শুধু এখন কান পেতে শুনে যাও। সময় তোমাকেও একদিন তোমার কথা বলার সুযোগ দিবে। তুমি শুধু ধৈর্য ধরে তোমার কাজগুলোকে করে যাও। সময় তোমারও একদিন আসবে, আর সেই দিনটা তোমার কাছ থেকে বেশি আর দূরে নয়। শুধুমাত্র তা তোমার জীবনের জন্য একটি সঠিক সময়ের অপেক্ষা। মানুষ তোমাকে নিয়ে কি ভাবে, যদি ওইদিকে মন দাও, তাহলে বলবো এই জীবনে তোমার দ্বারা কিছু সম্ভব না। গোটা পৃথিবী তোমাকে যদি এই মুহূর্তে খারাপ ভাবে, তাতে তোমার কিছু যায় আসে না। যার কারণটা হলো তোমার জীবনের লক্ষ্যটা অন্যদিকে, আর সেটা হলো পৃথিবীর সবার সামনে তুমি নিজেকে প্রমাণ করতে চাও যে তুমিও পারো। তোমার নিজের মধ্যেও রয়েছে অদম্য এক ইচ্ছা শক্তি, যে শক্তির কাছে এই দুনিয়ার শক্তি কিছুই না। কিন্তু আমি বলবো, তুমি হলে সেই রক্তঝরা আগুন, যাকে কেউ কখনো কোনো কিছু দিয়ে নেভাতে পারে না। এখন কিংবা এই মুহূর্তে তুমি তোমার জীবনের জন্য যেটাকে কষ্ট মনে হচ্ছে, কিংবা তুমি মনে মনে ভাবছো তুমি এটা পারবে না, তাহলে আমি তোমাকে বলবো, তুমি তোমার নিজের উপর সম্পূর্ণ বিশ্বাসটা রেখে তুমি তোমার কাজ করে যাও। একদিন তুমিও সফল হবে। তুমি তোমার জীবনের জন্য আজকের এই কষ্ট কোনো একদিন সেটা তোমার জীবনের হাসির কারণ হয়ে দাঁড়াবে। অথবা তোমার ছাত্র জীবনে রাত জেগে পড়াশোনা, চোখের নিচে কালো দাগ, এই কষ্টগুলোই কোনো একদিন তোমার জীবনে নতুন করে নতুন এক ইতিহাস রচনা করবে।
তুমি যদি তোমার নিজের কাছে এই মুহূর্তে হার মানো, হয়তোবা কাল তোমার পরিবারের স্বপ্নগুলো ভেঙে যাবে। কিন্তু তুমি যদি এই মুহূর্তে উঠে দাঁড়াও, তাহলে তুমি তোমার নিজের পরিবারের স্বপ্নগুলো বেঁচে থাকবে, অথবা নতুন একটা জাতি তখন মাথা উঁচু করে বলবে, ওই দেখো ছেলেটা তার জীবনে কিছু একটা করেছে। তোমার পরীক্ষার রেজাল্ট নয়, তোমার চেষ্টায় একদিন ঠিক করবে তুমি কে। তোমার জীবনের লড়াইটা কঠিন হবে, কারণ তুমি জিততে চলেছ। তোমার দু চোখে আগুন চাই এবং তোমার মনে চাই সিংহের মতো গর্জন। শোনো ভাই, তোমার জীবনে একটা কথা মনে রাখবে, তোমার আজকের ঘাম আগামীকালের সাফল্য। এখন যেটা তোমার কাছে কষ্ট, কাল সেটা তোমার মূল শক্তি হবে। তুমি তোমার চলার পথে নিচে যতবার পড়ে যাবে, ঠিক তুমি ততবার তোমার নিজের জীবনের জন্য উঠে দাঁড়াবে, কারণ তুমি তোমার জীবনের কাছে হেরে যাওয়ার জন্য আসোনি। তুমি এখানে এসেছো তোমার নিজের জন্য, তোমার নিজের জীবনের জন্য নতুন একটা ইতিহাস রচনা করতে।